যেহেতু ব্রাজিলের কাছে প্রথম ম্যাচ হেরেছে, বাংলাদেশের জন্য এই জয়টা খুবই গুরুত্বপূর্ণ। দুর্দান্ত একটি ক্রস, বিপজ্জনক এরিয়া, গোল হতে পারে, এখনো বিপজ্জনক এরিয়াতে রয়েছে, বিপদ কাটেনি কিন্তু। দুর্দান্ত এবং গোল, গোল! অসাধারণ, বাংলাদেশ এগিয়ে যাও দুর্বার গতিতে। অসাধারণ ফিনিশ বাংলার দামাল ছেলেরা দেখিয়ে দিল। 4 মিনিটের মাথায় সে 12 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। What a finish! This is brilliant start for Bangladesh. You beauty. আমরা আবারও দেখব রিপ্লেতে, কিছুটা ড্রিবল করে ভিতরে ঢোকার চেষ্টা, 9 নম্বর জার্সি পরিহিত নিয়ন্ত্রণ রেখে তার হাতে ক্রস করলেন, সেক্ষেত্রে মিস করলেন। 20 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আবারও সেই ক্ষেত্রে একেবারে ফাঁকা জায়গায় পেয়ে কোনো মিস করলেন না। অসাধারণ গোল, বাংলাদেশ 1 আর্জেন্টিনা 0। Can you believe it? This is amazing, isn't it? আবারও আক্রমণে বাংলাদেশ, সুন্দর একটি বল বাড়িয়েছেন, বিপদ হতে পারে, বিপদ হতে পারে, এবং গোল! You beauty boy, what a goal! Cool and calm finish. সেক্ষেত্রে ছিল মানিক, 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, অসাধারণ একটি ফিনিশ। বাংলাদেশ 2-0 গোলে এগিয়ে, rising star Bangladesh. You beauty boy, বাংলার বাঘেরা জয় ছিনিয়ে আনতে দৃঢ় প্রতিজ্ঞ। 9 নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড়, জাত স্ট্রাইকার, আমরা দেখতে পাচ্ছি সুন্দর করে বলটি বাড়িয়েছিলেন, অসাধারণ একটি ফিনিশ আমি বলবো। খুব ঠান্ডা মাথায় বলটি জালে পাঠালেন 9 নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় মানিক ছিল সেই ক্ষেত্রে। দ্বিতীয় গোল বাংলাদেশের, আর্জেন্টিনা 2-0 গোলে এই মুহূর্তে পিছিয়ে। Can we believe in our, এবং গোলের সম্ভাবনা বলতে না বলতে আর্জেন্টিনার, কিন্তু গোল রক্ষকের দৃঢ়তায় বেঁচে গেল বাংলাদেশ।